কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট থেকে বিভিন্ন পোস্টে recruitment এর নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। recruitment বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আবেদন করতে পারবেন, করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা দেখতেই পাচ্ছেন অফিসিয়াল পেজ শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টের পেজটিতে আমরা এসেছি। এইখানে হোম পেজে জব ওপেনিং বলে যে অপশানটি আছে, এইখানের মধ্যে দেখতে পাবেন বিভিন্ন ধরনের পোস্টের ভ্যাকান্সি কিন্তু এখানে দেওয়া হয়েছে। কী কী পোস্টের সেটা আমরা দেখে নেব। প্রথম পোস্ট হচ্ছে এঙ্গেজমেন্ট টু আইল্যান্ড মাস্টার, এখানে নেওয়া হচ্ছে অন কন্ট্রাকচুয়াল বেসিস এটা নেওয়া হচ্ছে। আবেদন শুরু হয়েছে বাইশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে, প্রত্যেকটি অ্যাপ্লিকেশন লাস্ট ডেট একুশ ছয় দু হাজার চব্বিশ তারিখ। এরপরে পোস্ট হচ্ছে এঙ্গেজমেন্ট টু রেডিও অফিসার, দুটো নেওয়া হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসে, এটাও একুশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে নেওয়া হচ্ছে দুটো হাইড্রোগ্রাফার অন কন্ট্রাকচুয়াল বেসিস, এখানেও কিন্তু একুশ ছয় দু হাজার চব্বিশ তারিখ লাস্ট ডেট। এখানে জুনিয়র মেরিন ইঞ্জিনিয়ার, এখানেও কন্ট্রাকচুয়াল বেসিসে একুশ ছয় দু হাজার চব্বিশ তারিখ, এটা হচ্ছে লাস্ট ডেট। তো প্রত্যেকটিরই কিন্তু এই চার ধরনের পোস্ট ছাড়া হয়েছে, প্রত্যেকটি পোস্টেরই লাস্ট ডেট হচ্ছে একুশ ছয় দু হাজার চব্বিশ তারিখ, এর মধ্যে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এবার আমরা একটা পিডিএফ এখান থেকে ডিটেলস দেখে নেব কী কী এলিজিবিলিটি বলা হয়েছে। পিডিএফে আমি ক্লিক করছি, আপনারা দেখবেন এখানে আপনাদের সামনে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। আপনারা যে অ্যাপ্লিকেশনটা করবেন যে পোস্টে, সেই পোস্টের পিডিএফে ক্লিক করবেন, আপনাদের সামনে পিডিএফটি কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে যেটা বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট, এটার এই যে পোস্ট, এই পোস্টের জন্য এখানে যেটা এজ লিমিট মেনশন করা হয়েছে সেটা হচ্ছে আপার এজ লিমিট। এখানে দেখতে পাচ্ছেন not exceeding forty five years, maximum পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। পার মান্থ স্যালারি আছে এখানে চল্লিশ হাজার টাকা। Essential qualification first class island master certificate আপনাদের থাকতে হবে I W T director government of West Bengal থেকে। Candidate possessing first class island master certificate Assam will be also eligible. আসামের থেকে যারা করবেন তারাও কিন্তু এলিজিবল, যারা এই কোর্সটি করেছেন তারা এলিজিবল। সঙ্গে এখানে বলা হয়েছে এক্সপিরিয়েন্স অফ ওয়ার্কিং বোট থাক পিরিয়ড পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আপনাদের এখানে কিন্তু থাকতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে পোস্টটি, পোস্টটিতে আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা আবেদন করে নেবেন। পরের পেজে আমরা দেখে নেব এখানে কিছু ডিটেলস। এখানে এক্সপিরিয়েন্স, রিসেন্ট দুটো পাসপোর্ট সাইজ ফটো, আপনাদের voter card, Aadhaar card, passport, driving licence যেগুলো আছে সেগুলো আপনাদের দিতে হবে, দিয়ে সেই ফর্মটি কিন্তু সাবমিট করতে হবে। এর সঙ্গে এজ প্রুফ, বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট দিতে পারেন, আর এসেনশিয়াল কোয়ালিফিকেশানের মার্কশিট সার্টিফিকেট আপনাদের সঙ্গে দিতে হবে। এইটা হবে, যারা যারা চান্স পাবেন তাদের কিন্তু প্রথমে রিটেন টেস্ট, তারপরে প্রফিসিয়েন্সি টেস্ট হবে, তারপরে পার্সোনাল ইন্টারভিউ হয়ে আপনাদের কিন্তু জয়েনিং করানো হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি পিডিএফের মধ্যে দেওয়া হয়েছে, যে পোস্টে করবেন সেই পোস্টের পিডিএফের মধ্যেই অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে। কোন পোস্টে করছেন পোস্টের নামটি এখানে লিখবেন, ছবি লাগিয়ে সেলফ অ্যাটাস্টেড করে পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করবেন, করে সেইটা খামে ভরে আপনাদের একটা একুশ তারিখের মধ্যে, জুন মাসের একুশ তারিখের মধ্যে সেই ফর্মটি পাঠিয়ে দিতে হবে। তো ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এই ফর্মটি আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।